ফাট বানাচ্ছাও, হ্যাঁ? পাখি যাচ্ছাও?
পাখি কোয়ানে বক ধরতেছি।
বক পাখি না?
হ্যাঁ, তো কি হয়েছে?
আইসো আইসো, তোমাকে দেখাচ্ছে মজা।
কোয়ানে?
আইসো।
আরে কোয়ানে?
আরে আইসো
মুসিবতে পড়লাম দেখতেছি। আরে এই তুমি কি জন্য আমার সাথে এরকম ব্যবহার করতেছ? কও দি চৌকিদার ভাই, আমি কত শখ করে এই বগের ফানগুলো বানাইছি আটে বেচবার, আর তুমি কোয়ানতে এসে হঠাৎ করে কয়ে দিচ্ছাও এগুলো বেআইনি।
অবশ্যই বেআইনি। কেন তুমি জানো না? হ্যাঁ, শুধু বগ না, সমস্ত পক্ষী ধরাই বেআইনি। এই যে তুমি ফাঁদ বানাচ্ছাও বেআইনি, বিক্রি করছাও বেআইনি, বুঝছাও?
কি যে আজগবি কথা কও না চৌকিদার ভাই, এই বগ ধরা ফাঁদ নিয়ে যুগ যুগ ধরে কত গান হয়ে আসতেছে, আর তুমি আজকে কছো এই ফাঁদ বেআইনি। কে তুমি গান শোনো নাই? শোনো, ফান্দে পরিয়া বগা কান্দে রে, ফান্দে পরিয়া বগা কান্দে রে।
চুপ! এটা তুমি কি করছাও? চুর নিয়ে তো অনেক গান আছে, তাই বলে কি চুরি করাটা ভালো কাম? হ্যাঁ, তুমি যত কথাই কও তোমাকে আজ আর আমি ছাড়ছি না, বুঝছাও?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখন পর্যন্ত সাতজন উপস্থিত হয়েছে। তুমি সাতখান কাপ ধুয়ে রেডি করবে পারো সিদ্দিক ভাই।
কাপ ধুতি তো বেশি সময় লাগে না, তোমাদের প্রধান অতিথি আসুক, তার সাথে কয়জন আসে দেখো।
আচ্ছা,
এই কথাটা অবশ্য ঠিকই কইছো। তা ওই চা কি ওই গাভীর দুধের বানাবে নে না ওই কোটের দুধ দিয়ে বানাবে নে?
হ্যাঁ,
দুই রকমই ব্যবস্থা আছে, তোমরা যেটা পছন্দ করো।
এই মিজান ভাই আসে।
বসেন বসেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তুমি শুদ্ধ দশ খান বানাও।
বানাও, ওই চেনি একটু কড়া করে বানায়ো।
হ্যাঁ, তুমি ভালো পাওয়ার পেয়ে গেছো না? হ্যাঁ, মুরগি চুরি করেছি। হ্যাঁ, তুমি আজাইরের কথা কচ্ছ চকিদার, বুঝতে পারিছো? বক একটা পক্ষী যে বসে থেকে পানির মধ্যে মাছ খাইয়ে সাবার করে দেয়। হ্যাঁ, আর সেই পক্ষী ধরার জন্য এই ফাঁদ বানাইছি। আমি অপরাধটা কি করেছি? ছাড়ো,
প্রশ্নটা তুমি চেয়ারম্যান সাহেব করো গে, আমি অত কথা কইবার পারবো না, বুঝছাও?
তুমি কইবার পারবে না তো আমাকে টানতে টানতে নিচ্ছ কিছুর জন্য। হ্যাঁ, আর ওই বক পক্ষী তোমার আপন হয়ে গেল তাই না? আমার কোনো দাম নাই।
এই চৌকিদার ভাই, এই কি হয়েছে, কি কি ব্যাপার?
দেখো দিশা দিকিন, এখন বক মারার সিজন, আমি কয়টা ফান বানাই হাটে নিয়ে যাচ্ছি বেচবার। আরে চৌকিদার এসে কয় এটা বেআইনি, আমাকে চেয়ারম্যানের কাছে নিচ্ছে বিচার করতি।
আচ্ছা সাদিকিন ভাই, তুমি কও দেখি এই পঙ্খী মারাটা বেআইনি কিনা?
সারা জীবন শুনে আসতেছি বক মাছ খায় মানুষের অপকার করে, আর এই চৌকিদার করছে বক নাকি মানুষের উপকারী বন্ধু, তাকে মারলে নাকি পরিবেশের ক্ষতি হয়। ফালতু কথা না?
কথাটা একদম ফালতু না জামান। এই ফুল, পাখি, নদী, মাছ, এগুলো হচ্ছে কি আমাদের প্রকৃতির শোভা। এসব ধ্বংস করে আমরা আমাকে নিজেদেরই ক্ষতি করতেছি।
হ্যাঁ, তাহলে তুমি ওই চৌকিদারের পক্ষ নিচ্ছাও। আচ্ছা ঠিক আছে, আমি নাই মাইনে নিলাম, এটা অন্যায়। তা আমি যে ফাইন ক্লাস করে বগের ফান্ড বানাই, তো এই কামটা কি আবার বন্ধ হয়ে যাবি?
আচ্ছা, এই ফাঁদ বানানো তোমার খুব শখের কাজ তাই না? ঠিক আছে, আমি তোমার নতুন একটা ফাঁদ বানানো শিখিয়ে দিব যেটা মানুষের উপকারে লাগে।
তুমি যখন করছাও তাহলে ছেড়ে দিচ্ছি, কিন্তু কথাটা যেন মনে থাকে, বুঝছাও?
না না না, থাকবে থাকবে, জামান আর কোনোদিন বক মারা ফাঁদ বানাবে না। আসো আসো জামান, তোমাকে আমি নতুন ফাঁদ শিখিয়ে দেবো। আর ওরকম করে তাকায় আসো কিসের জন্য? চলো চলো, ও কোনো খারাপ কাম করেনি, বুঝছো?
তাহলে সত্যি সত্যি আর বিদেশ যাচ্ছে না মিজান ভাই?
অবাস্তব কথা করছে ওকে? হ্যাঁ, অবাস্তব কথা করছে ওকে? মিজান ভাই কি মিথ্যে মিথ্যে কথাটা ঘোষণা করছে?
না সেটা লয়, তবে বিশ্বাস হবার চায় না। সকল মানুষ ওই বিদেশ যাওয়ার জন্য ব্যস্ত, আর মিজান ভাই তার উল্টে।
সবার সাথে আমার তুলনা করলে তো হবে না। আমি হলাম সেই মানুষ যে মরুর বুকে ফুল ফুটে আইছি, যে মরুর বুকে কয়েকটা খেজুর গাছ ছাড়া কোনো গাছ জন্মে না, সেখানে আমি সবজি চাষ করে একটা আলোড়ন সৃষ্টি করে আইছি।
কোশ্চেনটা তো এখানেই মিজান, যেখানে এত আলোড়ন তুলে ফেলেলা সেখানে তাহলে আর ফিরে যাবে না কে? তোমার তো সেখানে তাহলে মেলা চাহিদা।
কোশ্চেনটা অবশ্যই ঠিক, কিন্তু আমি দেশের জন্য কিছু করতে চাই। মরুর বুকে কষ্ট করে আমি যে টাকা ইনকাম করেছি, আমি যদি দেশে আইসি করলা চাষ, বেগুন চাষ, পটল চাষ করি, এর চেয়ে মেলা টাকা বেশি ইনকাম করতে পারবো। সবচেয়ে বড় কথা হলো আমি দেশে এসে দেশের মানুষকে দেখা দিবার চাই সবজি চাষ কাহাকে বলে। আল ওয়াহরাম আল হাইয়ালা আতরব আল হক ইন্দাল হাইশমা রখওয়ালা খুশা।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভাই ভালো।
ওয়ালাইকুম আসসালাম। চাষবাসের খবর কি ভাই?
চাষ তো ভালো রে ভাই, কিন্তু পুহার অত্যাচারই তো পারতেছি না। এই পুহার আক্রমণের ফসল কিভাবে বাঁচান যাবি সেই একটা বুদ্ধি দেন না ভাই।
উপায় তো একটা আছে, কিন্তু সকলে নিয়ে বসে তারপর আলাপ করতে হবে।
এ তাহলে আমি সকলের খবর দেই।
হ্যাঁ, আপনি তাহলে সকলে খবর দেন, সব একসঙ্গে বসে তারপর আলাপ করবানে, ঠিক আছে? আমি তাহলে এখন যাই। হ্যাঁ চলো যাবান। হ্যাঁ আপনারা কাজ করেন, অসুবিধা নেই।
কি এক ফান্দের লোভ দেখায় ভালোই তো পিছে পিছে ঘুরোই নিয়ে বেড়াচ্ছাও, তা কই তোমার ফাঁদ?
আরে এত অধৈর্য হচ্ছে ওকে? শোনো, আগ্রহ না বাড়লে সেই শিক্ষা কোনো কামে লাগে না রে ভাই।
ও তাহলে আগ্রহ বাড়ানোর জন্য খামাখা তুমি সারা গ্রাম আমার ঘুরাই নিয়ে বেড়াচ্ছাও নাকি? হই চৌকিদারের হাত থেকে যে তুমি আমার উদ্ধার করিচাও তার শোধ নিচ্ছাও?
আরে না রে ভাই না। আচ্ছা তুমি এতক্ষণ আমার সঙ্গে থেকে থেকে আমার সঙ্গে গ্রামে ঘুরে ঘুরে তুমি কিছুই বুঝতে পারো নাই জামান।
আরে বুঝার কি আছে রে ভাই, হ্যাঁ সকলের মুখে এক কথা, পুকায় বেগুন শেষ করে দিচ্ছে, পুকায় জমি ধ্বংস করে দিচ্ছে। আরে বাবা, ওই পোকা মারার বিষ ওই জমিতে দিলেই তো হয়ে গেল।
এই তো এই তো পোকাটা মাথায় ঢুকেছে।
পোকা মাথায় ঢুকিয়েছে সেটা নাই বুঝলাম, তো এই পোকার সাথে আমার ওই বগ মারার ওই ফাঁদের সাথে কি সম্পর্ক সেটাই তো বুঝলাম না।
আছে রে ভাই, সম্পর্ক আছে। শোনো, একবারে সব শুনে ফেললে আগ্রহ থাকবে না তো, তুই বুঝতে পারছিস না ওকে।
এত ঘন ঘন ঘড়ি দেখলি কলেজ ছুটির সময় আগে আসবি মিজান।
কলেজ ছুটির সাথে ঘড়ি দেখার কি দেখলি তুমি সিদ্দিক? হ্যাঁ, ঘড়ি দেখাটা হলো আমার একটা অভ্যেস। এই ঘড়িটার দাম কত জানো তুমি?
চায়ের দোকানদার হয়ে ঘড়ির দাম জানবো কেবা করে ভাই?
হুম, এই ঘড়িটার দাম হলো দশ হাজার টাকা।
বাপরে, এক ঘড়ির দাম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা শুনে একেবারে আকাশ থেকে পড়লে লাখ টাকার ঘড়ি আমি হাতে আসছি, বুঝছো?
তুমি কচ্ছেও চাষাবাদ শুরু করবা, অত দামের ঘড়িটা তাহলে হাতে দিবা কোন সময়?
এই হচ্ছে তোমাদের একটা সমস্যা। চাষের কাজ করলে কি ঘড়ি হাতে দেওয়া যায় না? কোন জায়গায় লেখা আছে এটা? হ্যাঁ, সেই জন্যই তো করছি তোমাদের এই বিদেশি পদ্ধতিতে চাষ করে দেখায় দেব।
একটা কথা সত্যি করে কও তো মিজান, তুমি কি আসলেই করলা বেগুন চাষ করার জন্য বিদেশ যাওয়া বাদ দিচ্ছাও, নাকি এর ভিতরে অন্য কোনো ঘটনা আছে? কলেজ ছুটির জন্যে যেভাবে ঘন ঘন ঘড়ি দেখতেছাও তাই কথাটা জিজ্ঞাসা করতেছি।
সিদ্দিক, তোমাদের মাথার মধ্যে আজারে চিনতে খালি গিজ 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 করে। দেশের জন্য যে প্রাণ খুলে কাজ করব সে আগ্রহটা নষ্ট হয়ে যায়। তোমাদের দোকানে এসে কয় টাকা চার বিল করে হিসেব আছে? দাও চা দাও, সুন্দর করে ফাইন করে দাও। দরকার নেই, পরে এসে খাবো না।
নিজের ফাঁদে নিজেই কিন্তু তুমি ধরা দিলে মিজান।
কি হলো খারালো যে?
চলেক আমরা ওই রাস্তা দিয়ে যাই।
খামাখা তুই ঘুরবার চাচ্ছ কে?
সিদ্দিক ভাই চায়ের দোকানে প্রত্যেক দিন দশ হাজার টাকা দামের ঘড়িওয়ালা এসে বসে থাকে, দেখিস নে বান্ধবী। চলেক আজ তাকে একটু ডস দিই।
উমা নিপা, তুই দেখি প্যাস মিজানের উপর দিয়ে প্যাস মেরে দিলি। চল চলে।
এই সাদেকিনের কি কাণ্ড করেছে শুনিছ? গ্রামের সকল মানুষের ডাকিলিয়ে যায় কইতিছে যে কি বলে নতুন সবজি চাষাবাদ করা শিখবি।
আজ আমাক সকালে আবার একবার কয়েছে যে স্কুল মাঠে দেখা করো, আমার ঘরে খায় কাম নাই, সাথে কিনি সাথে দেখা করবে যাবো। হ্যাঁ হ্যাঁ, আমরা কি এর আগে চাষবাস করি খাই নাই নাকি?
এমন ফাজিল হয়েছে ওই সাদেকিন, বুঝছো? ওই যে আমারে কি এক ফাঁদ বানানো শিখেবি কইয়া সারাদিন পিছে পিছে ঘুরায় কয় রাত কেলা নিয়ে আইসো। ওরে আমার ঠেকা পড়িছে মিজানের বাড়ি থুইয়া ওর পিছনে ঘুরবেন।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও ওই সাদেকিনের কথা। ও যাক পায় তা কি তো শিক্ষা দেয়।
হ্যাঁ
চিনতে করে দেখো, আমি হলাম মরুভূমির বুকে সবজি ফলানো মানুষ, ও আমাকে শিক্ষা দিচ্ছে।
আমি কি হাসবো নাকি কাঁদবো?
কি সব ট্রেনিং ফ্রেনিং নিয়ে এসে নিজেকে মস্ত বড় মাস্টার ভাবে।
ইদানিং আবার কি সব ফাঁদ বানাবি মানসিক শিখেবি কয়ে বেড়াচ্ছে, সেই সব ফাঁদে নাকি সব পোকা মরিয়ে শেষ হয়ে যাবে।
তালি পরে ওই পোকা মারার ফাঁদের কথা কই আমারে ঘুরেচ্ছে। হ্যাঁ, আমার ঠেকা পড়িছে, আমি ওই পোকা মারার ফাঁদ বানাবানে। সে
তোমাকে একটা কথা কই মিজান ভাই, তুমি তো সবজি চাষ করবার চাচ্ছ, কিন্তু ইদানিং যা পোকার উপদ্রব হয়েছে একেবারে সর্বনাশ করে ফেলাচ্ছে।
ওহ, পোকা না, পোকার কথা তোমরা এমন করে কও মনে হচ্ছে বন্য হাতি না হয় বাঘ তোমাদের ফসল নষ্ট করে দিবেন। আরে সময় মতো যদি বিষ স্প্রে করা যায় ফসলের উপর, পোকার বংশ ময়রে সাফা হয়ে যাবেনি। ওই সামান্য কাজের জন্য সাদেকিনের মাস্টারির প্রয়োজন নেই। তোমাদের বোকা পাইছে এই জন্য শিক্ষা দিয়েছি। আমি ফিল্ডে নামতেছি, সাদেকিনের মাস্টারি এমনি বন্ধ হয়ে যাবেনি।
পোকার কথা আর কি কবরে ভাই, এই পোকাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। এই অঞ্চলে শাক সবজি কত সুনাম ছিল, সবাই পোকাই খাই ফেলাইলো।
খালি সুনাম পোকাই খাচ্ছে রে ভাই, এই নিজে করে পেটে ভাতও খায় নিচ্ছে। দিন চালানো তো দায় হয়ে যাচ্ছে।
পোকারও মনে হয় হজম শক্তি বাড়ি গেছে, বিষ দিলেও কাম হইতেছে না। পোকা মনে হয় বিষ হজম করা শিখে ফেলাইছে।
আরে বিষ হজম করবেন না পারলেও এই বিষ প্রয়োগ করা আমাকে সকলের জন্যই ক্ষতিকর।
লাভ ক্ষতি পরে, পোকাই তো মারা যাচ্ছে না।
আরে পোকা মারার ব্যবস্থা হয়েছে, বিষ ছাড়া সহজ ও প্রাকৃতিক পদ্ধতিতে এই পোকা মারার কৌশল আবিষ্কার হয়েছে। আরে সে কথা কওয়ার জন্যই তো আমি সকলকে স্কুল মাঠে আসার জন্য করছি।
বিষ ছাড়া পোকা মারা তাই।